আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে N I D card P L P file edit করতে হয়। তো এনআইডি কার্ডের পিএলপি ফাইল এডিট করার জন্য আমাদেরকে প্রথমে পিএলপি ফাইলগুলোকে ডাউনলোড করে নিতে হবে এবং এটা দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন সেই বিষয়ে বলি। এটা দিয়ে আপনি ফেসবুকের যাবতীয় কাজ করতে পারবেন এবং অনলাইনের যাবতীয় বিষয় আপনি এটা দিয়ে করতে পারবেন। এটা দিয়ে করার জন্য আপনাকে এটা সুন্দরভাবে ডিজাইন করে নিতে হবে এবং এই ভিডিওর মধ্যে আপনার পাসওয়ার্ড থাকবে, অবশ্যই পাসওয়ার্ডগুলোকে কালেক্ট করে নেবেন। পাসওয়ার্ডগুলোকে কালেক্ট করে আপনারা ফাইলটিকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই সেইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, অবশ্যই সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এটার দুইটা ফাইল আছে, একটা হচ্ছে এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ ডিজাইন আর একটা হচ্ছে ব্যাক পেজ ডিজাইন। তো দুইটা ফাইলে আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ব্যাক পেজ এবং এখানে এটা হচ্ছে ফ্রন্ট পেজ। তো এখন এটাকে এডিট করার জন্য আপনাদেরকে কি করতে হবে, এই যে সিম্পলি এখানে আমি একটু দেখাই দিই আপনাদেরকে। তো এখানে একটা ক্লিক করে দেবেন। এইখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন সব কিছু এখানে লক করা আছে। অবশ্যই আপনাকে লকগুলোকে খুলে দিতে হবে, তাহলে আপনি এখান থেকে এডিট করতে পারবেন, তাছাড়া এডিট করতে পারবেন না। এই যে আপনার যেগুলো যেগুলো দরকার আপনি এখান থেকে সবগুলো এখান থেকে আনলক করে দিবেন। তো আমি আমার যা যা দরকার আমি আনলক করে দিলাম এবং এখান থেকে এডিট করার জন্য এই যে এখানে আপনার যে নাম আছে নামটা এখানে দিয়ে দিবেন। আপনার এনআইডি কার্ডে যেরকম হওয়ার দরকার বা যেমন হওয়ার কথা সেম টু সেম আপনি সেইভাবে এই কাজটা করে নেবেন। তো এইগুলো সবগুলো আপনাকে আপনার এডিট করে নিতে হবে খুব সুন্দরভাবে। এডিট করার পরে আপনার এখানে কী কী দিতে হবে, একটা ছবি দিতে হবে, আপনার নিজের ছবি। তো এখানে একটা ছবি দেওয়ার পরে নিচে আপনার একটা সাইন দরকার। সাইন কোথায় পাবেন, আপনি গুগল ক্রোম ব্রাউজারে যদি যান সেইখানে যদি আপনার সিগনেচার লিখে সার্চ করেন সেইখানে আপনি আপনার যে কোনো একটা সিগনেচার আপনি এখানে দিয়ে দিতে পারেন। তো এখানে হয় ছবি, এই যে আমি একটু দেখাই দিই। তো এইখানে হচ্ছে আপনার ছবি, এই যে এইটুকু জায়গার মধ্যে আপনার ছবিটা দিতে হবে এবং এটার নিচে হালকা একটু নিচে আপনাকে কি করতে হবে, এইখানে আপনার যে সিগনেচারটা আছে এই যে এখান থেকে আপনি সিগনেচারটা এই যে এখানে দিয়ে দিবেন।
তো এই যে এইখানে আপনার সিগনেচারটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো এটা আমি আর কি দেখানোর জন্য আমি এটা ডিজাইনটা এরকম করলাম। তো এখানে আপনার ছবিটা দিতে হবে, যেটা রাউন্ড আকারে হতে পারে, স্কোয়ার রাউন্ড হতে পারে, আর এখানে আপনার সিগনেচারটা দিয়ে দিলেই হবে। তো এইটা হচ্ছে আপনি আশা করি আপনারা এডিট করতে পারবেন। এবং এইখানে ব্যাক পেজ যেটা আছে, ব্যাক পেজটা একটু দেখে আপনাদেরকে। এই যেটা হচ্ছে ব্যাক plp file. তো এখানে দেখেন কি কি দিতে হবে, এই যে জন্মস্থান, তারপর এই যে প্রদানের তারিখ, এটাও সেম টু সেম। এইখানে গিয়ে যা যা দরকার এগুলো আনলক করে নিতে হবে। আনলক করে নেওয়ার পরে আপনি এইখানে সমস্ত কিছু এগুলো এডিট করতে পারবেন। যেমন এটা আপনাকে হালকা একটু এদিকে চাপায় দিতে হবে, এবং এখানে ব্লাড গ্রুপ যেটা আছে যদি থাকে তাহলে দিতে পারেন, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নাই। আপনি কি করবেন, আপনার যে কোনো আশেপাশে যে কারো একটা nid card নিয়ে ওইটার মতো সেম টু সেম ডিজাইনটা করে নেবেন। নেওয়ার পরে ফটোকপি করে নেবেন, অথবা চাইলে আপনি পিডিএফ ফাইল ইউজ করতে পারেন। তৈরি করার পরে পিডিএফ ফাইলে রূপান্তর করে নেবেন, পিডিএফ ফাইল ইউজ করবেন। তো এটার পিক্সেলের যে অ্যাপটা আছে, অ্যাপটা কিন্তু সবগুলোর মধ্যে আপনার plp file আপনার সাপোর্ট দিবে না। আর আপনি ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেইখান থেকে এই পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।